বাপ রে, কি এত বড় গিফট কে পাঠিয়েছে গো?
আমি জানি না, ওই যে ঘিয়ে ও সৌমেন ও ওকে পাঠিয়েছে, আমাদের আমাদের অ্যাড্রেস তো জানে না, ওকে পাঠিয়েছে, জানি না কি
সৌমেন, ওর কাছ থেকে নাম্বার নিয়ে জানে না। হ্যাঁ, ও এসে দিয়ে গেছে। দাঁড়াও, এখানে নাম ও না পাঠিয়েছে এটা।
ও
আচ্ছা, কি আছে খোলো দেখি, কি আছে এতে?
হলো।
এ এত বড় বাক্স, বাবারে বাপ।
আমার মনে হচ্ছে কোনো সেট আছে, ওই Dinner set.
কি? না না, প্যাকেট ম্যাকেট কি
না, মুদি সাদার মাল এক মাসের।
কি মুদি সবের মাল
এই দেখো, এই দেখো, এই দেখো না,
মানে? হে ভগবান, কি অবস্থা!
ও মাই গড, হ্যাঁ চোখ দিয়ে জল বেরিয়ে যাবে আমার। এ মানুষ এতটা ভালোবাসে আমাদের,
আমার মানে কিছু বলার কিছু ভাষা নেই। আমার মনে হয়
আমি তাই ভাবছি এত ওয়েট কি করে হবে।
কুণাল বলে ডিনার সেট,
তুমি ওটস,
মানে সত্যি মানুষের মানে সামনে থাকলে একটু পায়ে ধরে প্রণাম করতে।
গণেশ,
ছাতু, আমি ছাতু খাই।
বাবা হে ভগবান, ও মাই গড, ওদের জন্যও পাঠিয়েছে।
আচ্ছা, মানে ব্লিঙ্কিট থেকে নিয়েছে। এ হে,
হ্যাঁ, ভাষা নেই আমার সত্যি।
সত্যি কিছু, সত্যি কিছু।
দুধ খাও একটা নয়, এ বাপ রে বাপ, কত দুধ, এ কি! আরে দোকান, আমি কি মুদিখানার দোকান?
এ বাবা, এত দুধ,
আরে আরো দুধ আছে, দাঁড়াও, এই দেখো
মানে ছোট ছোট করে প্রচুর দুধ। বাবা রে বাবা,
সেও ভাজা, হ্যাঁ আলমন্ড খাই,
এটা কি? এই দেখো, আমরা অ্যালমন্ড খাই নেই সত্যি। এখানে ঝুড়ি ভাজা খাও তুমি, কতটা খুঁটি।
মানে সে কতটা। আবার জয়নগরের মোয়া তুমি খাও, সর্বনাশ করেছে।
কেক,
কেক, বাহ, কলা, এই যে এই কলা তুমি খাও, আমি আনি না এই কলা, তুমি খাও।
এই কলাই আমি খাই। হ্যাঁ,
সর্বনাশ করেছে, এই কলাটা একটুখানি ইয়ে হয়ে গেছে।
ব্লিঙ্কিট থেকেই পাঠিয়েছে। তারপরে ইয়ে ষোলো আনা চানাচুর।
দাঁড়া দাঁড়া, আর একটা দুধ আছে, এই যে আর একটা দুধ আছে। মুড়ি, এটা মুড়ি তো,
হ্যাঁ,
বিস্কিট, হরলিক্স, তারপর বিস্কিট অনেকগুলো আছে।
অনেক রকমের বিস্কুট দিয়েছে।
এটা কি আছে গো?
ফ্রুটস মনে হচ্ছে কোনো কিছু।
এ খোলো তুমি, তুমি খোলো। হ্যাঁ ফ্রুটসই আছে।
দাঁড়াও দেখি, খুলি অ্যাপ এখানে, দাঁড়াও দাঁড়াও।
অ্যাপেল,
অরেঞ্জ,
বাপরে বাপ,
মানে অ্যাপেল, অরেঞ্জ, কলা। এখানে আবার তার ভেতরেও আবার আছে।
খেজুর।
ওটা ইয়ে খেজুর, বাপ রে বাপ। আর কিছু ছিল না।
এই দেখো এখানে রয়েছে কমলা লেবু পাঠিয়েছে, এখানে আপেল পাঠিয়েছে, এখানে এই যে খেজুর রয়েছে, চিড়ে ভাজা, চিড়ে ভাজা রয়েছে, আর সাথে একটা রয়েছে টু সোনালি কুনাল মাসিমা, এটা কি রুনাদি কলকাতা।
আর এইটা নাও, এটা কি? ব্যাস শেষ, এবার বাক্স শেষ। আর এইটার মধ্যে কি লেখা?
এটাও খুলে দেখছি, এর মধ্যে যতদূর সম্ভব কাপ রয়েছে। আবার লাউ পালার দেখো কাপের সেটও পাঠিয়েছে। এবার এবার বুঝতে পেরেছি
এবার বুঝতে পেরেছি, আমরা আসলে ওইখানে কাপ ছিল না, আমরা প্লাস্টিক গ্লাসে খাচ্ছিলাম।
ওখানে কাপ ছিল না, প্লাস্টিক গ্লাস, তাই কাপ পাঠিয়ে দিয়েছে। আর সমস্ত জিনিস মানে পাঠিয়ে দিয়েছে, ইভেন এই যে আমার চার কন্যার জন্যও পাঠিয়ে দিয়েছে খাবার।
ভাষা নেই কিছু আমার।
সত্যি ভাষা নেই, সামনে থাকলে একটা প্রণাম করতাম, বয়সে ছোটই হোক আর বড়ই হোক জানি না। তো মানে এত লোকে এত বাজে বাজে কমেন্ট দিচ্ছে, স্টিল now মানে এখনো অবধি বাজে কমেন্ট পাচ্ছি, চোর, চিটিংবাজ, বান্টি বাবলি।
বান্টি আর বাবলি।
কিন্তু আমরা যে কাকে চিট করেছি আমি জানি না এখন অবধি, কিন্তু মানুষ বলছে। কিন্তু হ্যাঁ নিশ্চয়ই কিছু ভালো, ওই যে অনেকে টন্ট করে লিখেছিল না, তোমার কর্মা, তোমার কর্পূর,
হ্যাঁ হ্যাঁ, karma, this is karma, this called karma.
this is called karma, এটাই হচ্ছে কর্মা।
একদম।
নিশ্চয়ই কিছু ভালো কাজ করেছিলাম আগের জন্মে, না হলে এরকম ভালো ভাষার মানুষ মানে হয় না।
আজকে যেমন ওই দেখা হয়েছিল না ওই ভদ্রমহিলার সাথে, বলছিল না তোমাদের সাথে এরকম কেন হলো, তা আমি ওনাকে বললাম ভগবান ভগবান না ভগবানের সাথে এটা নিয়ে আমি বসবো চেম্বারে, কারণ আমি তো ডাকলেই আসে, আর সেটা শুনবো কেন এরকম হলো, আমাদের সাথেই কেন এরকম হলো।
ভগবান এটা হ্যাঁ কিছু একটা ভেবেই করেছে। না আমি বিশ্বাস করি, আমি আমি বিশ্বাস করি যে নিশ্চয়ই ভগবানের এর পেছনে একটা কারণ ছিল। দেখো উনি আজকে এত জিনিস পাঠিয়েছেন সেটা বড় কথা নয়, উনি প্রত্যেকটা জিনিস মানে পাই টু পাই ভেবে ভেবে পাঠিয়েছেন যে কোনটা আমরা খাই, কোনটা আমাদের প্রয়োজন।
খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেখে, হ্যাঁ যে এগুলো আমরা খাই।
তোমাকে তোমাকে thank you বললে বা ধন্যবাদ জানালে তোমাকে ছোট করা হবে। তো আমাদের জীবনের যা কিছু ভালো কর্ম বা ভালো ফল সেটা ভগবানকে বলবো আমার ফিফটি পার্সেন্ট তোমাকে দিয়ে দিতে। তো তুমি কেন কাঁদছো? আর তুমি বাবারে বাবা, মানে সত্যি তুমি এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছো আমাদের ভিডিও যে আমরা কোনটা খাই, আমাদের কোনটা অসুবিধে, তুমি সব খুঁটিয়ে খুঁটিয়ে পাঠিয়ে দিয়েছো। হ্যাঁ
তোমাদের সাথে দেখা করো তোমাকে।
নিশ্চয়ই দেখা করব, নিশ্চয়ই দেখা করব, একদম দেখা করব।
আর কাঁদবে না, প্রথম কথা হচ্ছে কাঁদবে না।
কেঁদো না, কেঁদো না, একদম কেঁদো না।